নমস্কার, আমি সুজিত, আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করতে চলেছি মীন রাশিতে শনিদেব বকরি হতে চলেছেন আগামী তেরোই জুলাই দু হাজার পঁচিশ রবিবার সকাল নটা ছত্রিশ মিনিটে এবং শনিদেব এই বক্রতা কাটতে চলেছে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার। শনিদেবের এই বক্রগতির সময়কাল মোট একশো আটত্রিশ দিন। অর্থনৈতিক ক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা এবং সেলফ ডেভেলপমেন্টের সংযোগ, এই দুটোই কিন্তু রয়েছে। এছাড়া আরও কোন কোন দিক থেকে ভালো মন্দ প্রভাব নিয়ে আসবে সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা শুরু করব। তার আগে সকল দর্শকদের জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে প্রথমবার যুক্ত হয়েছেন তাদের সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, সেই সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করার জন্য অনুরোধ করছি। তাছাড়া যারা আমার ভিডিওটি শুনছেন অথচ লাইক শেয়ার করছেন না তাদের উদ্দেশ্যে বলবো, দয়া করে লাইক শেয়ারটুকু করবেন। এছাড়া আপনার পরিবারে যত রকমের যন্ত্রণা সমস্যা থাকুক না কেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে সমস্যা যত চেপে রাখবেন যন্ত্রণা ততই বাড়তে থাকবে, সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে যাবে। তাই দেরি না করে এখনই বুকিং করার চেষ্টা করুন। মাথায় রাখবেন, পারিশ্রমিক না দিলে কোনো ভাগ্য বিচার করা হয় না। আমার ভিজিট সম্পর্কে জানতে হলে আমার হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠালেই ভিজিট সম্পর্কে জানতে পারবেন। অনলাইন ভিজিট কত এবং অফলাইন ভিজিট কত। বুক করার পরে আমার হোয়াটসঅ্যাপে আপনার নাম, ডেট অফ বার্থ, জন্মের সময়, জন্মস্থান পাঠিয়ে দেবেন এবং বুকিংয়ের চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার পাঠানো তথ্যের উপর ভিত্তি করে ভাগ্যফল জানানো হবে। যাই হোক, মূল আলোচনা শুরু করা যাক। শনিদেব বকরি হতে চলেছেন মীন রাশিতে। এর ফলে কন্যার এনার্জি লেভেল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। কালপুরুষের দ্বাদশে জলতত্ত্বের রাশিতে বায়ুতত্ত্বের গ্রহ শনিদেব তিনি বকরি হতে চলেছেন এবং এর ফলে বক্রতার কারণে শনির যে ধীর গতি তার কিন্তু অপোজিশন আমরা দেখতে পাব। এখানে শনিদেবের এনার্জি লেভেল অনেকটাই বাড়িয়ে তুলবার চেষ্টা করবেন। এর ফলে মুভমেন্ট এটা আরও একবার ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। শনিদেবের এই বক্রতার কারণে বেশ কিছু রাশি তাদের উপরে বেশি প্রভাব পড়বে, আবার কিছু কিছু রাশি তাদের উপর অনেকটাই কম প্রভাব পড়বে। শনি সরাসরি দৃষ্টি পড়ছে কন্যা রাশির ওপর, তাই যে সমস্ত মানুষরা একটু বেশি এফেক্টেড হবেন তাদের মধ্যে রয়েছে কন্যা। কন্যার ক্ষেত্রে কিছু পজিটিভিটি, কিছু নেগেটিভিটি আমরা দেখতে পাবো এবং কী সেই পজিটিভিটি বা নেগেটিভিটি সেটা আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব।
আজকের এই ভিডিওতে শনিদেব বকরী হচ্ছেন তেরোই জুলাই দু হাজার পঁচিশ রবিবার সকাল নটা ছত্রিশ মিনিটে এবং শনিদেব তার এই বক্র অবস্থা কাটতে চলেছে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার। শনিদেব এই বক্রগতি সময়কাল মোট একশো আটত্রিশ দিন, প্রায় সাড়ে চার মাস শনিদেব বক্রী অবস্থায় থাকছেন এবং এই বক্রতার কারণে রাশিচক্রে কন্যা রাশির উপরে বেশ বড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এরই মধ্যে কয়েকটি বিশেষ সময় আমাদের খেয়াল রাখতে হবে। তার মধ্যে প্রথমটি হলো, যখন মঙ্গলের অষ্টম দৃষ্টি বক্রী শনির উপরে পড়েছে, অর্থাৎ তেরোই জুলাই থেকে আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গলের অষ্টম দৃষ্টি, অর্থাৎ কেতুযুক্ত মঙ্গলের অষ্টম দৃষ্টি এটা শনির উপরে থাকছে। এর ফলে এই সময় কন্যা রাশির মানুষদের বেশ কিছুটা স্ট্রেসের মধ্যেই থাকতে হবে। তারপরেই মঙ্গল কন্যা রাশিতে চলে আসবে। অষ্টমপতি তৃতীয়পতি মঙ্গল, এর প্রভাবে যারা একটু একটু জ্যোতিষ সম্পর্কে আলোচনা করেন বা একটু একটু বোঝেন, তারা বুঝতে পারবেন কন্যার জন্য মঙ্গলের অবস্থান কতটা গুরুত্বপূর্ণ এবং তার প্রভাব কি হতে পারে। কন্যা রাশিতে মঙ্গলের অবস্থান এবং সেখান থেকে মঙ্গলের সপ্তম দৃষ্টি সেটা কিন্তু গিয়ে পড়বে শনিদেবের ওপর। এই অবস্থাটা কিন্তু বেশ কিছুটা ডিস্টার্ব করাবে। আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গলের সপ্তম দৃষ্টি এটা শনির উপরে থাকবে এবং তেরোই সেপ্টেম্বর থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত মঙ্গল কিন্তু শনির উপরে কোনো রকম প্রভাব দিচ্ছে না। সেই সময় আমরা কিছু পজিটিভিটি দেখতে পাব। তবে মঙ্গলদৃষ্ট বক্রী শনি এটা কিন্তু খুব যে শুভ ফলদায়ক তা কিন্তু একেবারেই নয়। খেয়াল রাখতে হবে অ্যাক্টিভিটিসের ওপরে। তাহলে কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে কী পজিটিভিটি আসতে পারে সেটা খেয়াল রাখতে হবে। প্রথমেই যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো অ্যাক্টিভিটিস বাড়বে এবং সেলফ মুভমেন্ট, নিজেকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা ক্ষমতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে কন্যার ক্ষেত্রে। একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠতে পারেন, হঠকারী মানসিকতা, তার সঙ্গে বিদেশ যাত্রার প্রবণতা, এটা আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাব। যাদের পায়ে ব্যথা রয়েছে তাদের ব্যথা আরও বাড়তে পারে। ব্যথার কারণে শুরু করবেন তাদের ট্রিটমেন্ট। এতদিন যে ব্যথাকে ইগনোর করে আসছিলেন, এবার সেই ব্যথাকে সরিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা, নির্মূল করবার একটা প্রয়াস দেখতে পাওয়া যাবে কন্যার ক্ষেত্রে।
অর্থনৈতিক সেক্টরে প্রতারিত হওয়ার সম্ভাবনা এবং সেলফ ডেভেলপমেন্টের সংযোগ দুটোই কিন্তু রয়েছে। একটু লোভ বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়তে চলেছে সাহস, হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা, অর্থাৎ আঠাশে জুলাইয়ের পর থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত হঠকারী সিদ্ধান্ত নিতে চলেছেন। টাকা পয়সা রং সিদ্ধান্ত নিতে পারেন। যে ক্ষেত্রে ইনভেস্ট করা উচিত নয় সেখানে ইনভেস্ট করে ফেলতে পারেন এবং অপরিকল্পিত বিনিয়োগ কন্যাকে কিন্তু বেশ খানিকটা সমস্যার মধ্যে ফেলতে পারে। সপ্তমে শনিদেব বকরি হওয়ার কারণে বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। তারই সঙ্গে সঙ্গে নতুন পোষ্য অর্থাৎ কুকুর, বেড়াল, ভেড়া এই ধরনের প্রাণী বাড়িতে নিয়ে আসবার চিন্তা ভাবনা সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে কন্যার। যারা খেলাধুলা করেন তাদের খেলাধুলার প্রতি আগ্রহ বাড়বে। একটু বেশি পরিশ্রম হওয়ার সম্ভাবনা কন্যার ক্ষেত্রে অনেক অনেক বেশি থাকছে। খেয়াল রাখতে হবে, পরিশ্রম তো অতিরিক্ত করলেন, সেই চাপ শরীরের উপরেই পড়বে এবং এই চাপের কারণে আপনার হয়তো অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সাথে স্ট্রেস বাড়তে চলেছে। চাকরির ক্ষেত্রটিও ভালো হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে আরেকটা নতুন পদক্ষেপ, একটা বড়সড় বোল্ড স্টেপ, এটা নেওয়ার টেন্ডেন্সি আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাবো। বিবাহিত জীবনের উপরে প্রভাব বিস্তার করবেন এই বক্রী শনিদেব। বিয়ের কথাবার্তা এগোবে, কথাবার্তা যেটা বন্ধ হয়ে গিয়েছিল প্রেমিক বা প্রেমিকার বিয়ের কথাবার্তা এগিয়ে গিয়েও আপনাকে ব্লক করে দিতে হয়েছিল বা ব্লক করে দিয়েছিলেন, এবার কিন্তু সেই ব্লকেজ খুলবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অ্যাটাচমেন্টের অভাব, মাথাটা একটু গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পঞ্চমপতি শনিদেব তিনি কন্যার সপ্তমে অবস্থান করছেন এবং বক্রী অবস্থায়, তার মধ্যে সমগ্র কালপুরুষিক কালসর্প যোগ শুরু হচ্ছে। এর ফলে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশন এই সমস্ত বিষয় অবশ্যই রয়েছে। সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। বাড়ির বয়স্ক সদস্যদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। কিছুটা বৃক্ষরোপণ, পরিবেশের প্রতি সচেতনতা বৃদ্ধি ইত্যাদি হতে চলেছে। জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদি সংক্রান্ত স্ট্রেট ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি দেবে এই শনি মহারাজ। যাদের বাড়ি বিক্রি হচ্ছিল না, দীর্ঘদিন ধরে পৈতৃক বাড়ি, পুরনো ভিটে, জমি ইত্যাদি বিক্রি করবার প্ল্যানিং করছিলেন, যোগাযোগ কিছুতেই আসছিল না, এবার কিন্তু সেই যোগাযোগ আসতে চলেছে। শনিদেব মার্গী হয়ে মেনে থাকার কারণে এই যে ডিলে হয়েছিল, সেই ডিলে ওভারকাম করবার সংযোগ দেখতে পাওয়া যাবে।
প্রফেশনাল মুভমেন্ট, চাকরি প্রাপ্তির সংযোগ, কর্মক্ষেত্রে উন্নতি, স্টেবিলিটি পরিবর্তন ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ সহজভাবে কর্মক্ষেত্রে সাবলীল হয়ে উঠবেন। যাদের জন্মকুণ্ডলিতে এই সময় মোটামুটি শুভ একটা দশা চলছে, তারই সঙ্গে সঙ্গে যাদের জন্মকুণ্ডলিতে শনিদেব অবস্থান করে রয়েছেন, কোনো একটা উপচয়ভাবে যদি শনিদেবের ওপর শনির দৃষ্টি পড়ে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি ভালো ফল পাবেন। যদি আপনার জন্মকুণ্ডলিতে এই সময় একটা পজিটিভ দশা চলতে থাকে, সেই ক্ষেত্রে অ্যাংজাইটি, ডিপ্রেশন কমতে দেখা যাবে। তাই বিষয়টা বুঝতে হবে যে জন্মকুণ্ডলী হলো আলটিমেট, জন্মকুণ্ডলী হলো একটা ফিল্টার, একটা ফানেল। সেই ফানেলের মাধ্যমে আমাদের ট্রানজিট প্ল্যানেটের রেজাল্ট দিয়ে থাকে। সুতরাং আমরা যদি গোচরগত বর্তমান গ্রহ অবস্থান রেজাল্ট পেতে চাই বা কী রেজাল্ট হবে সেটা জানতে হলে অবশ্যই নিজের জন্মকুণ্ডলী বিচার করাতে হবে। এরপরে চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে শনিদেব বকরী হচ্ছেন, সমস্যা বাড়তেই পারে। যদি সমস্যা বাড়ে এবং আপনি যদি ফিল করেন আপনি একা এই সমস্যাটাকে ট্যাকল করতে পারছেন না, পরামর্শ দরকার, একটা সাপোর্ট দরকার, তার একটা ব্যাকআপ দরকার, সেই ক্ষেত্রে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। তাহলে এবার নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে চলে আসি। প্রথমেই রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। এই নক্ষত্রের মানুষরা নতুনভাবে একটা জীবন শুরু করবার পরিকল্পনা বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ মুভমেন্ট, জীবন পাল্টে ফেলবো, জীবনের ধারা পাল্টে ফেলবো, পরিবর্তন করে ফেলবো, এইরকম একটা মুভমেন্ট উত্তর ফাল্গুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অমানসিক পরিশ্রম করে নিজের একটা কেরিয়ার গড়ে তোলবার প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে। বসের সঙ্গে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। টাকা পয়সা সাবধানে রাখতে হবে। ছোটোখাটো আইনি সমস্যা আপনার জীবনে আসতে পারে। ফাটকা টাকা পয়সা হাতে আসতে পারে। ফিরে আসতে চলেছে নতুন প্রেম। শেয়ার মার্কেটে উন্নতি হবে। পরবর্তী নক্ষত্র হস্তা। আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। রিলেশনশিপের ক্ষেত্রে সমস্যা রয়েছে, রয়েছে হঠাৎ বিয়ে, কাজকর্মের চাপ বাড়বে, বাড়ি পরিবর্তন হতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে অগ্রগতি থাকছে, ফিরে আসতে পারে পুরনো প্রেম। বিনোদন জগতে উন্নতি রয়েছে। মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। পরবর্তী নক্ষত্র চিত্রা। চিত্রার কোনো গোপন বিষয় প্রকাশিত হতে পারে। শরীরের উপর খেয়াল রাখতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। ফিরে আসতে চলেছে পুরনো রিলেশন। হঠকারী অ্যাভয়েড করতে হবে। বাইক সাবধানে চালাতে হবে। অ্যাক্সিডেন্টের প্রবল সম্ভাবনা থাকছে। মাথা গরম থাকবে। অ্যাটলিস্ট আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই নেগেটিভিটিগুলি রয়েছে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা এবং সুযোগ দুটোই আসবে। মনের মধ্যে অস্থিরতা তৈরি হবে। বড় কাজে হাত দিতে পারেন। পার্টনারশিপ বিজনেস শুরু করা যেতে পারে। অর্থনৈতিক বিনিয়োগ আপনার ক্ষেত্রে ভালো রয়েছে। সুতরাং কন্যা রাশি এবং শনির বক্রতা নিয়ে একটা ধারণা আপনার আপনাদের দিলাম। সাবধানে থাকবেন, প্রতিকারের প্রয়োজনীয়তা অবশ্যই আপনার ক্ষেত্রে দরকার। তাহলে আজকের আলোচনাটি এই পর্যন্ত। পরবর্তী রাশিফল নিয়ে আবার আসব। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।